মেটিয়াব্রুজ বিধানসভার 139 নং ওয়ার্ডের বড়তলার ডাইনেক্স মার্কেটের একটি কাপড়ের দোকানে বিধ্বংসী আগুন, চাঞ্চল্য এলাকায়। দোকানের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে। মার্কেটের বেশ কিছু ব্যবসায়ী ও স্থানীয়রা প্রথমে আগুন নেভাবার চেষ্টা করলেও সম্ভব হয়ে ওঠেনি। খবর পেয়ে ঘটনাস্থলে পরপর দমকলের তিনটি ইঞ্জিন ও মেটিয়াব্রুজ থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। ঘটনার খবর পেয়ে মেটিয়াব্রুজ বিধানসভার বিধায়ক আব্দুল খালেক মোল্লা, 139 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোস্তাক আহমেদ ও 140 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ তারিক ঘটনাস্থলে ছুটে আসে। স্থানীয় যুবকদের প্রশাসনের সঙ্গে সহযোগিতা করার বার্তা দেন। দমকলের তিনটি ইঞ্জিনের প্রায় 2 ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে দোকানে থাকা কয়েক লক্ষ টাকার কাঁচা কাপড় পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতিগ্রস্ত হয় একটি দোকান। তবে এই ঘটনায় রক্ষা পেল মার্কেটের মধ্যে থাকা কয়েকশো কাপড়ের দোকান। আগুনে ক্ষতিগ্রস্ত হওয়া কাপড় ব্যবসায়ী জসিম উদ্দিন বলেন, সকাল 10টার সময় মার্কেটে দোকান খোলা হয়। এরপর ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে আগুন লাগে। দোকানে থাকা বেশ কয়েকজন শ্রমিক প্রাণ বাঁচাতে বার হয়ে যায়।